সৌরভ গাঙ্গুলি ব্যবসা করেন বলে বাঙালির বহু আক্ষেপ যে বাঙালির আইকন কেন ব্যবসা করবেন। এখন মুশকিল কি, ব্যবসা করতে গেলে আপনাকে দুই পার্টির সাথেই ভালো সম্পর্ক রাখতে হয়। যখন সিপিএম ছিল, সিপিএমের যিনি পুরো শিলিগুড়ির লোক ছিলেন অশোক দেব বোধহয় ওনার নাম, ওনার সাথে ওর ভালো সম্পর্ক ছিল। তারপর এখন বিজেপির অমিত শাহ, জয় শাহের সাথেও তাকে ভালো সম্পর্ক রেখেছে, মমতা ব্যানার্জির সাথেও কিন্তু সৌরভের সম্পর্ক ভালো। তো কি হলো, সৌরভ যখন ব্যবসা করতে চাইছেন, সৌরভের ব্যবসার জীবন নিয়ে আমি একটু ইন্টারেস্টিং একটা কথা বলবো। The main problem হচ্ছে বাঙালি তাকে ধান্দাবাজ এসব বলে আর কি, প্রচুর সব লোকজন আছে। এটা আমি একটা বারবার করে বলছি, বাঙালির মাইন্ডসেটের মধ্যে কী যে ঢুকিয়েছে ধান্দা মানে বাজে। কিন্তু এই বাঙালি যে বলে যে ধান্দা মানে বাজে, সে মাসে দশ থেকে কুড়ি হাজার টাকা ইনকাম করতে সে পুরো কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে ফেলে দেয়, মানে সরকারি চাকরি না করলে। এবং অধিকাংশ সরকারি চাকরি কজন করে পশ্চিমবঙ্গে, এক পার্সেন্ট না, এক থেকে দু পার্সেন্ট। তো এটা একটা খুব চিন্তার ব্যাপার যে বাঙালির মাইন্ডসেটটা কিন্তু আমি আমি বুঝেছি যে সৌরভকে বাঙালি হেট করার মেন কারণ হলো ধারণা সৌরভ মানেই ধান্দা। ভাই ব্যবসা করতে গেলে তো ধান্দা করতে হবে। তো প্রথম কথা বলি, সৌরভ প্রথম দু হাজার চার সালে ওর দাদা মিলে, স্নেহাশিস মিলে খুলেছিল হচ্ছে সৌরভ বলে একটা রেস্টুরেন্ট খোলে। সেই রেস্টুরেন্ট তাকে চার বছর বাদে বন্ধ করে দিতে হয়। এবং সৌরভ বুঝতে পারে যে ব্যবসা খুললেই হয় না, ব্যবসা সময়ও দিতে হয়, না হলে ওই লোকজন টাকা খেয়ে মেরে উড়িয়ে দেবে, you you won't survive this. কারণ সৌরভ তখনও ক্যারিয়ারের পিকে আছে। তো তারপর সৌরভ গাঙ্গুলি, আপনারা তো অনেকে জানেন না, সৌরভ গাঙ্গুলি বিভিন্ন কোম্পানিতে স্টার্ট আপে ইনভেস্ট করে থাকেন। ওনার একটা কোম্পানি হচ্ছে যারা এডুকেশন প্ল্যাটফর্মের ইআরপি সিস্টেম বানায়, আর একটা কোম্পানি হচ্ছে ভিডিও বেসড মার্কেটিংয়ের জন্য। এরকম অনেকগুলো স্টার্ট আপে উনি কিন্তু ইনভেস্ট করেছেন, যেগুলো সবই ইন্ডিয়ান স্টার্ট আপ। এবং উনি এখন মূলত টেক স্টার্ট আপেই আমি দেখলাম ইনভেস্ট করছেন, এবং আরও কতগুলো ছোটো ছোটো এমএসএমই ফ্যাক্টরিতে ইনভেস্ট করছেন। তো বেসিক্যালি সৌরভ কিন্তু বাংলার জন্য কিছু করছেন না তা নয়, আসলে এই খবরগুলো মিডিয়াতে আসে না। এবং আমি দেখেছি, আমার তো নিজের ফলোয়ারশিপে দেখেছি লোকজন মানে নিরন্তর অজ্ঞ, নিরন্তর অজ্ঞ, কারণ কার মাথায় একটা ঢুকিয়ে দিয়েছে ব্যবসা খারাপ, ধান্দা খারাপ, মানে পুরো তারে ভাই পৃথিবীকে প্রত্যেককেই ধান্দা করে টিকে থাকতে হবে, ওই মাইন্ডসেটটা বদলাতে হবে, নাহলে মুশকিল আছে। তো ঘটনাটা এটা হচ্ছে, তবে হ্যাঁ আমি এটাও বলছি যে লোভটা সীমাহীন হওয়া উচিত না, লোভ অবশ্যই থাকা উচিত, কিন্তু লোভ এবং মানুষকে উপকার করার ইচ্ছা দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে, আদারওয়াইজ লাইফে কিছু করতে হবে না। এখানে বাঙালিদের মধ্যে প্রচুর এ যে তারা অনেক কিছু অনেকের জন্য করতে চায়, কিন্তু একটা কিছু করতে পারে না। কারণ কি, তাকে সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত কারো না কারো দাসত্ব করতে হয়। এইটুকু বোঝার মতো ক্ষমতাও কিন্তু নেই এদের মাথায়, যে আমি যে দাসত্ব করছি, দাসত্ব করলে সব বড় বড় চিন্তা মাথায় এনে হবেটা কি যে আমি কারোর জন্য কিছু করতে পারবো, পারবে না। বেসিক্যালি এই নিজেকে স্বাধীন করাটা সবচেয়ে বড় জিনিস, আর নিজেকে স্বাধীন করতে গেলে ব্যবসা করতেই হবে। তো দেখ, আমি কদিন এবং এতদিন ধরে বাঙালিদের নিয়ে এসব বলে অনেকটাই আমার ধারণা মাইন্ডসেট কিছুটা হলেও চেঞ্জ করছে, রেট্রোস্পেক্ট করছে, কিছু মানুষ নিজের দিকে ফিরে তাকাচ্ছে, সত্যিই আমি কী করছি। আলটিমেটলি ভালো কিছু করতে গেলে কিন্তু এছাড়া কোনো উপায় নেই। আমি বারবার করে বলছি যে যারা ধান্দা করছে বাঙালিদের মধ্যে, তাদেরকে শ্রদ্ধা করতে শিখুন, তাদেরকে সম্মান করতে শিখুন, তাদের লিমিটেশন বুঝে দেখুন। একই ব্যাপার, মোদি আজকে কিন্তু ট্রাম্পের সাথে ডিল করতে বাধ্য হচ্ছে, এটা কোনো এপস্টাইন ফাইল টাইল না, ওগুলো ভুলভাল জিনিস। মেন ব্যাপার হচ্ছে এটা একটা বাস্তবতা, কম্পালশন, ধান্দা না করলে এটা তো হবে না। এবং আমি ক্যালকুলেশন করে বলছি এটা মোদি ভালো করেছেন, আমি একদম ওপেনলি বলছি, আগে আমি বারবার করে ভিডিও দিচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে বাঙালির ওই ব্যবসা বিমুখ মানসিকতা থেকে না বেরিয়ে আসলে আপনি যতই চেষ্টা করুন না কেন, যতই এখানে কোনো বিজেপি আসুক বা কোনো পলিটিক্যাল পার্টি আসুক, কিছু হবে না। Let me be absolutely clear, পুরো একটা দেশ এবং স্টেট ঘোরে তার মানসিকতায়। এইভাবে ভাবা যে আমার এখানে ফরেন ইনভেস্টমেন্ট আসবে, যে পলিটিশিয়ানরা এত ভালো ভালো কাজ করবে, বুলশিট। এভাবে পৃথিবী এগোয় না। সেই দেশের এবং রাজ্যের মানুষ যদি ব্যবসা ভালোবাসে, ধান্দা ভালোবাসে, সেই দেশ এমনিতেই এগোবে।